এবার এসএসসির 2025-এর নতুন নিয়োগ প্রক্রিয়ায় রুল চ্যালেঞ্জ হাইকোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে অতিরিক্ত শূন্যপদ তৈরি থেকে শুরু করে অভিজ্ঞতার জন্য 10 নম্বর, শিক্ষাগত যোগ্যতায় সমস্ত ক্ষেত্রে 2016-র রুলকে বদলে 2025-এর নিয়োগের জন্য নতুন রুল করা হয়েছে। হাইকোর্টের সওয়াল মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দুর্নীতির জন্য যে প্যানেল বাতিল হয়েছে সেখানে অভিজ্ঞতার জন্য 10 নম্বর কোনোভাবেই দেওয়া যায় না। সকলের জন্য সমান নম্বরের পরীক্ষা হোক, মেধার ভিত্তিতে সেরাদের বাছা হোক, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পাওয়াদের অযোগ্য হিসাবে গণ্য করা হোক। হাইকোর্টের সওয়াল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। নতুন রুল নিয়ে বিচারপতি অমৃতা সিনহার প্রশ্নের মুখে রাজ্য। মামলার পরবর্তী শুনানি 1 ডিসেম্বর।
এসএসসির এই নতুন নিয়োগ প্রক্রিয়া যত সময় গড়াচ্ছে তত যেন আরও জটিলতা বাড়ছে। এবার এসএসসির এই 2025-এর নতুন নিয়োগ প্রক্রিয়ার যে রুল, সেই রুলই কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়ল আজকে কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে এসএসসির মামলার শুনানি ছিল অতিরিক্ত 10 নম্বর নিয়ে এবং অভিজ্ঞতার ভিত্তিতে যে 10 নম্বর সেই নিয়ে, এবং সেই মামলাতেই মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নতুন নিয়োগ প্রক্রিয়ার রুলকেই চ্যালেঞ্জ করলেন। আমরা আগেও সুপ্রিম কোর্টে পরিষ্কার বলেছিল দুদিন আগে যে কোথাও সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়নি অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে বা বয়স সীমা বা শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার জন্য 10 নম্বর বাড়ানোর দেওয়া, এই কোনোটাই সুপ্রিম কোর্ট বলেনি। আর আজকে সেই বিষয়গুলোকেই কলকাতা হাইকোর্টে উল্লেখ করে 2025-এর নিয়োগ প্রক্রিয়ার যে রুল, সেই রুলকেই চ্যালেঞ্জ করলেন মামলাকারী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ফলে রুল চ্যালেঞ্জ করার পাশাপাশি এই যে শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর, সেটাকেও কিন্তু আজকে প্রশ্নের মুখে ফেললেন কলকাতা হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার বক্তব্য, দুর্নীতির জন্য যদি 2016-র গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, সেখানে সেই দুর্নীতির জন্য বাতিল হওয়া প্যানেল থেকে যারা পরীক্ষায় বসেছেন তাদের অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর, তারা সেই নম্বর পেতে পারে না। সকলের জন্য নতুন থেকে শুরু করে যারা চিহ্নিত যোগ্য তাদের সকলের জন্য একই নম্বরে পরীক্ষা হোক, সকলের সমান অধিকার হোক এবং সেখানে মেধার ভিত্তি থেকেই সেরাদের বেছে নেওয়া হোক, এই দাবি রাখলেন। এবং পাশাপাশি 2016-র মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা চাকরি পেয়েছিলেন তাদেরকেও অযোগ্য তালিকায় দেওয়া হোক বলেও কিন্তু আজকে সওয়াল করলেন মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ফলে এসএসসির মামলা কিন্তু আবারও নতুন মোড় নিল এবং জটিলতা বাড়ল, তাতে কোনো সন্দেহ নেই। মামলার পরবর্তী শুনানি 1 ডিসেম্বর, সেদিন আদালত কি বলে কি নির্দেশ দেয় সেই দিকেই এখন তাকিয়ে থাকতে হবে সকলকে। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে রিমিক মাঝির রিপোর্ট, Ktv Bangla, কলকাতা।